কত করে বিক্রয় করলেন?
পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
ছাব্বিশশো সাতাশশো
ছাব্বিশশো সাতাশশো বলছে না ভাই? হ্যাঁ। তাহলে আর কত ঠেকে আছে আপনার চাওয়া? আর কত বাইধে আছে?
এই একশো
একশো টাকা। একশো টাকা বাড়লেই দিয়ে দেবেন তাই তো? সালামু আলাইকুম বাবাজি, এটার কি দাম বলেছে?
ছাব্বিশ সাতাশ
সাতাশ পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিছেন? না, আপনি কত দাম চাইছিলেন?
বত্রিশশো।
বত্রিশশো। এখান থেকে দামাদামি করে সাতাশশো পর্যন্ত হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চাঁচকৈড় হাটের যে রসুন বিক্রয় কার্যক্রম চলছে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো আজকে কি বাজার যাচ্ছে। আমি গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। বেশ বড় বড় রসুন দেখতে পাচ্ছি, ওনাকে একটু জিজ্ঞাসা করব কি দাম যাচ্ছে, ওনাকে কি দাম বলেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বড় রসুন কি দাম বলেছে?
তিন হাজার বাপ।
তিন হাজার বলছে। আপনার কত ঠেকে আছে আর তাইলে?
দুইশো টাকার জন্য ঠিকই আছি।
আপনি বত্রিশশো হলেই দিয়ে দিবেন। এই দুশো টাকার জন্য দামাদামি চলতেছে, শেষ পর্যন্ত যা হয় আর কি। আচ্ছা কাকা, বিক্রয় করেন তাহলে। এই যে মাঝারি কোয়ালিটির রসুন, এইগুলা কি দামে আজকে বিক্রয় হচ্ছে একটু জানার চেষ্টা করব, সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। বড় ভাই, এগুলা কি আপনার?
আমার ভাই
কি দাম বলে এগুলা?
দাম বাইশশো, চব্বিশশো, তেইশশো হয় এরম বলতো না ভাই।
ঠিক নাই বলে। তিন হাজার পর্যন্ত হয়েছে,
তিরিশশো পর্যন্ত বেচা হয়েছে।
আটত্রিশশো পর্যন্ত আজকে বড় রসুন বেচা হয়েছে। রসুনের কোয়ালিটি অনুসারে তো আসলে দাম হয়। এইটা তিন হাজার পর্যন্ত দাম উঠছে। আপনি কত ঠিক দিছেন?
আমি ঠিক দিচ্ছি বত্রিশশো।
বত্রিশশো। এখন দামাদামি করে আর যা হয় আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এইটার কি দাম বলছে?
এটা দাম বলতেছে পঁচিশশো, চব্বিশশো।
পঁচিশশো, চব্বিশশো, ছাব্বিশশো পর্যন্ত হয়েছে। আজকে কি চাহিদা মোটামুটি কেমন বুঝতেছেন? বেচা কিনা ভালোই হচ্ছে তাই না?
ওই হচ্ছে এখন বাজার আবার বেচা লাগবে, বাজারের দামে বেচা লাগবে।
এই রসুনটি সাতাশশো টাকায় বিক্রয় হলো, আমি দেখলাম। এটা মাঝারি মাঝারি মিক্সার আর কি।
সাতাশশো বেচছেন।
হ্যাঁ, সাতাশশো টাকায় বিক্রয় হয়ে গেছে।
কত ভাই একবারে?
ভাই, এটা কি সবথেকে বড় রসুন নাকি?
হ্যাঁ, এটা বড় রসুন।
আজকে তো এর থেকে বড় আমি দেখি নাই এখনো। কি দাম বড় ভাই?
মাত্র নামালাম পঁয়ত্রিশশো টাকা একজন বললো, বলি চলে গেল।
পঁয়ত্রিশশো বলছে। আপনি কত চাইছেন?
কয়টা মাল? কয়টা? দুই বস্তা। কত? আমি বিয়াল্লিশশো চাচ্ছি।
এই যে বিয়াল্লিশশো চাইছে।
কত দিব? পাঁচশো দিব।
এই যে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দাম বললো।
কত আছে কন?
বিক্রয় করলেন ভাই?
ছিয়াশি কেজি পাকা।
হয়ে গেল সাঁত্রিশ সাঁত্রিশশো টাকা করে বিক্রয় হলো। আচ্ছা আচ্ছা, আমি শুনেছি আজকে আটত্রিশশো পর্যন্ত বিক্রয় হয়েছে। একবারে খুব বড় বড় রসুন, এটা সাঁত্রিশশো টাকা বিক্রয় হলো, একদম নামানোর সঙ্গে সঙ্গে বিক্রয় হয়ে গেল। আসলে রসুন যেগুলো খুবই ভালো তার চাহিদা একটু আছে। এটা মাথা রসুন, একদম বড় রসুন, সাঁত্রিশশো টাকা করে বিক্রয় হলো, আপনারা দেখলেন। আর একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, রসুন বিক্রয় হচ্ছে বেশ। আসসালামু আলাইকুম। বেশি দিচ্ছেন নাকি? মুখ বাঁধা দেখতেছি।
হ্যাঁ বেচলাম ভাই।
কি রসুন নিয়েছিলেন?
রসুন দেখবেন নাকি? বড় রসুন, বড় রসুন তিন হাজার বেচলাম, দাম নাই ভাই।
কি রসুন নিয়েছিলেন একটু দেখান। কত করে বেচলেন? তিন হাজার বেচছেন?
হুম, তিন হাজার বেচছি।
আটত্রিশশো বেচা হয়েছে একদম বড়গুলো আজকে। কেবলই একটা সাঁত্রিশশো বিক্রয় হলো দেখলাম।
একবারে পানির দামে দাম বেশি দিছি।
হ্যাঁ, এটা তিন হাজার করে বিক্রি করে দিচ্ছেন।
জি জি, তিন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম রসুনই না দুই বস্তায়?
হ্যাঁ, দুই বস্তা এরকম রসুন।
আচ্ছা, তিন হাজার টাকা করে বিক্রয় হয়েছে এই রসুনটি, দেখলাম। এটা কোন এলাকার রসুন?
ধামাইজ, হ্যাঁ ধামাইজের রসুন, চলন বিলের ইতে পান্দায়।
ধামাইস। আচ্ছা আচ্ছা, বড় রসুন বেচেছেন মানে ছোটগুলা বিক্রয় শেষ নাকি একদম?
ছোট গুনেও বেচলে বেচলাম, বড়ও বেচলাম, সবই বেচলাম।
সবই বেচছেন? বেসন রাখে বেচতেছেন নাকি?
হ্যাঁ বিছন আছে। এই রসুনের প্রথম পাঁচ করে বেচছি, এখন আছে এখন তিন হাজারে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, প্রথম পাঁচ হাজার করে বেচছেন, এখন বাজার যখন যা বাজার হয় আর কি, তিন হাজার করে আজকে বিক্রয় হলো। ধামাস থেকে এসেছে উনি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের যে রসুনের হাট লেগেছিল আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম কোন রসুন কি দামে বিক্রয় হচ্ছে। এখন একটু দেখব কুচি রসুন বা মাঝারি রসুনগুলো কেমন। এক ভাই দেখতেছি মাঝারি রসুন বিক্রয় করছে, ওনাকে একটু জিজ্ঞাসা করতে পারি কি দাম যাচ্ছে। ভাই ভালো আছেন? এ মাঝারি এগুলা কি দাম বলে? সাতাশশো আঠাশশো। সাতাশশো আঠাশশো করে বলে। সাতাশশো আঠাশশো টাকা পর্যন্ত দাম হয়েছে। আর কত টাকা ঠেকে আছে বড় ভাই?
আমি উনত্রিশশো হলে বেশি।
উনত্রিশশো হলে বিক্রি করে দিবেন? আচ্ছা আচ্ছা,
পঁচিশশো পঞ্চাশ টাকা করে বেচছি।
পঁচিশশো পঞ্চাশ। বাজার যেদিন যা যায় কি করবেন আর।
বাজার একবারে কুচি দুই হাজার, আর আগে যেগুলো বেচছিলাম চার হাজার, ওটা বেচছিলাম পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এক এক দিন এক এক দিন এক এক রকম বাজার যাবে, বাজারের তো ঠিক থাকে না, কোয়ালিটি অনুসারে দাম হয়।
কৃষক তো এবার শেষ। হ্যাঁ, কৃষক তো এবার এবার শেষ হয়ে গেছে ভাই।
আজকে পঁচিশশো পঞ্চাশ করে বেচছেন মাঝারিটা।
হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ টাকা বেচছি।
আচ্ছা আচ্ছা,
আজকে কয়টা ষাট টাকা বেচা হয়েছে?
ষাট টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে রসুনের বাজারের আপডেট। শনিবার হাট, আগস্ট মাসের আজকে দুই তারিখ। আপনাদেরকে আমি দেখালাম চাঁচকৈড় হাটের রসুনের বিক্রয়ের চিত্র। দেখা হবে পরবর্তী হাটে আবার নতুন নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।